শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা দেখো, এখন বাজে সকাল সাতটা। তো সকালের বাসি কাজ বাগানো হয়ে গেছে। তো দেখো এখন উঠানটা ঝাঁট দিয়ে নিচ্ছি। উঠানটা ঝাঁট দিয়ে চা খেয়েছিলাম, তো সেই চায়ের বাসনগুলো ধোয়া হয়নি, তো সেগুলো ধুয়ে নেব। আর আজকে সকালে রান্না চাপাইনি, তার কারণ হলো বাড়িতে কেউ নেই, শুধু আমি আর ছেলে আছি। ওর জন্য মুড়ি খাবো, তাই মুড়ি খাওয়ার জন্য আলু ভেজেছিলাম। আলু ভাজা মুড়ি খেয়ে ছেলেকে স্কুলে যাব দিতে, তারপর এসে রান্না বসাবো। আর মাও তখনকে কাজ থেকে চলে আসবেন, আর ওদিকে তখন আমার রান্নাটাও হয়ে যাবে। তো যাই হোক, কড়াইটা তো আগেই মাজা ছিল, শুধু আলু ভেজেছিলাম, ওর জন্য আর একবার মেজে নিচ্ছি। আর এই বালতিটা তো রুপি আর রুপির মা জল খায়, দেখো প্রচুর নোংরা হয়ে গেছে ভেতরটা, ওর জন্য ভালো করে মেজে নিচ্ছি। আর ওরা তো ধরো যেখানে বাঁধা থাকে সেখানেই বালতিটা নাবানো থাকে, তো ওই কারণে বিশেষ করে কাদা লেগে গেছে। আর এই বৃষ্টির দিন তো ওরা যেখানেই থাকবে আরও করে কাদা হয়ে যায়। তো যাই হোক, দেখো এদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, তো এখন ধুয়ে নেব। তো চলো বাসনগুলো ধুয়ে নিই। বন্ধুরা, ছেলেকে স্কুলে দিয়ে আসার পর বাড়িতে এসে স্নান সেরে নিয়েছি। স্নান সেরে এখন রান্না বসাবো। আর ছেলেকে খাইয়ে দিয়েছিলাম, আর ছেলের সঙ্গে আমিও খেয়ে নিয়েছিলাম। তো দুজন খেয়ে তারপর স্কুলে গিয়েছিলাম। তো যাই হোক, চলো এদিকে কড়াই আর হাঁড়িতে ভালো করে মাটি দিয়ে নেব। আর কড়াইটা দেখো নতুন কড়াই, তবুও ডান্ডার কাছে কালি হয়ে আছে, কালিগুলো উঠতে চায় না। ওখানের কালিগুলো এত জমে থাকে না, একদম উঠতে চায় না। তো প্রথম প্রথম বেশ ছেড়ে যাচ্ছিলো, কিন্তু এখন আর ছাড়ছে না। মোটা করে মাটি দেওয়া হয়, তবুও প্রচুর কালি হয়ে যায়। আর এই কালিগুলো একদম তেল চিটের কালির মতো উঠতেই চায় না। তো দেখো আমার হাঁড়ি কড়াইয়ে মাটি দেওয়া হয়ে গেছে। হাঁড়ি কড়াইয়ে মাটি দেওয়ার পর উনুনটা ধরিয়ে নিলাম, তারপর রান্নাটা বসিয়ে দিলাম। আর জানো তো আজকে উনুনটা একদম ধরতে চাইছিল না, প্রচণ্ড সমস্যা হচ্ছিলো, ধোঁয়া উঠছিলো খালি, কারণ ঘুঁটেগুলো বেশ শুকায়নি আর কাঠগুলোও তো শুকায়নি। আগের দিন তো দেখলে কাটলাম, তবুও শুকায়নি। কিন্তু রোদ তো অত দিচ্ছে না, যেটুকু দিচ্ছে আবার তার কিছুক্ষণ পরেই বৃষ্টি আসছে, কিন্তু বৃষ্টিটাও আবার ঠিক করে হচ্ছে না, মেঘ ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, রোদও দিচ্ছে না। তো যাই হোক, দেখো এদিকে আমার চাল দেওয়াও হয়ে গেল হাঁড়িতে।
আর আজকে যেহেতু নিরামিষ রান্না হবে, বেশি কিছু তরকারি রান্না করব না। তো বন্ধুরা দেখো, এদিকে আমার তরকারি রান্না হয়ে এসছে। এখন যাব ছেলেকে আনতে স্কুল থেকে। তো চলো ছেলেকে নিয়ে আসি। বন্ধুরা ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে তো দেখো ভাত বেড়ে নিয়েছি। ভাত বেড়ে এখন খেতে বসে গেছি। তো ছেলেকে মাখিয়ে দিচ্ছি, ও মাখাতে পারবে না, ওর জন্য মাখিয়ে দিচ্ছি। আর গরম গরম ভাত তো ধরো এই হয়েছে, আর এদিকে প্রচণ্ড গরমও রেখেছে, সাংঘাতিক গরম রেখেছে, তাই ছেলেকে মাখিয়ে দিচ্ছি। আর ছেলে তো বলছে খুব গরম। আর আমরা চাটনি করেছি, আর ছেলে দেখো খাচ্ছে। আর আমরা চাটনি ছেলে খুব ভালোবাসে, যে কোনো চাটনি খুব ভালোবাসে। আর শুধু দুটো রান্নাই করেছিলাম, আমরা চাটনি আর তার সঙ্গে একটা তরকারি করেছিলাম। আর যেহেতু বাবা নেই, তার সঙ্গে নিরামিষ রান্না হয়েছে। আর বাবা তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে পিসামশাইয়ের শরীর খারাপ, তো সেখানে যাওয়া আসা করছেন, যেখানে ভর্তি আছেন। তো ওর জন্য মা, আমি আর ছেলে খাচ্ছি এখন। তো বন্ধুরা চলো খেয়ে নিই। তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া করার পর ছেলেকে ঘুম পাড়িয়ে আমিও কিছুক্ষণ শুয়েছিলাম, তারপর উঠলাম। তো এখন বাজে প্রায় সাড়ে চারটে। তো দেখো এখন ঘুঁটেগুলো আমি তুলে নেব, কারণ এগুলো শুকোনোর জন্য দিয়েছিলাম। আর রোদ তো তেমন করছে না, কিন্তু যাই হোক দেখলাম হালকা রোদ করেছে, তো মেলে দিয়েছিলাম ওর জন্য। সব ঘুঁটে তো আর উনুনে দিয়ে শুকানো যায় না, যে ঘুঁটেগুলো শুকাতে দিয়েছিলাম উনানে সেগুলো পুড়ে গেছে। তো এগুলো ধরো ছিল, তো এগুলো তো রোদে দিতে হবে, কারণ ভিজে রয়েছে আর উনান ধরাতে খুব সমস্যা হচ্ছে, ওর জন্য এগুলো রোদে দিয়েছিলাম। তো যাই হোক শুকিয়েও গেছে। তো এখন ঘুঁটেগুলো কুড়িয়ে নিয়ে উঠানটা ঝাঁট দিয়ে নেব। দেখো প্রচুর নোংরা হয়ে গেছে, কারণ ঘুঁটেগুলো তো এখন বর্ষার ঘুঁটে খুব একটা শক্ত হয় না, তো ওই ঘুঁটে নোংরাগুলো আর সঙ্গে কাঠও মিলেছিলাম কিছু। তো চলো এখন উঠানটা ঝাঁট দিয়ে নিই। উঠোনটা ঝাঁট দিয়ে চলে এলাম কলতলায়, কারণ দুপুরে যে খাবার খেয়েছিলাম তো বাসনগুলো ধুইনি, তো এখন এঁটো বাসনগুলো ধুয়ে নেব। আর দুপুরে ধুই না জানো তো, কারণ রোদ দেয় তো, আর রোদের কারণে ধোয়া হয় না। আর প্রচণ্ড রোদ করেছিল আজ দুপুরবেলাটায়, ওই জন্য আর ধুইনি। আর যেদিনকে ছায়া থাকে সেদিনকে ধুয়ে নিই, আর রোদটা পুরো এসে মুখে লাগে, ওই জন্য বিকালবেলাতেই ধুয়ে নিই। আর অল্প বাসন আছে যেহেতু আমরা তিনজন খেয়েছি। তো দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, তো চলো এখন ধুয়ে নেব।
তো বন্ধুরা, এখন বাজে রাত্রি সাড়ে নয়টা। তো এখন দেখো ভাত বেড়ে নিচ্ছি, সবাই ভাত খাবো এখন। আর বাবাও বাড়ি চলে এসছেন। আর আজকে ভিডিওটি বেশি বড় করলাম না, এই পর্যন্ত রইল আমার ভিডিও। তো তোমাদের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো অবশ্যই অনুরোধ রইল সাবস্ক্রাইব করো। আর তার সঙ্গে সকলে ভালো থেকো। ধন্যবাদ।